এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Hyderabad cycle riders YouTube channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসে বললাম আপনাদের মাঝে। আজকে কিন্তু এই ভিডিওতে সেই সেই মজা হয়েছে গাইস, তো কেউ মিস করবেন না। গাইস আজকে কিন্তু আমি কোনো ভিডিও করি নাই, সব কিন্তু করছে মাসুদ। আজকে বেশি কথা বাড়াবো না, তো চলো গাইস আজকে ভিডিওটা শুরু করি।
মাহিনের মাইদুল অপেক্ষা করছে। গাইস ভিউ দেখেন, what a view. Maidul, Mahin. Guys অবশেষে এসে বললাম তাদের কাছে। ওয়েদার আমাদের এলাকার। হাই ভাই, আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো সবাই ব্লগটি এনজয় করুন। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ওয়াও, নাইস গাছ। আমরা এখন বাজারে চলে আসছি, এখন বাজারটা পার হব। তো বাজারটা পার হয়ে দেখা করছি। আজকে আমরা যাচ্ছি মাইদুলের মাইদুলের স্কুলে, নাকি স্কুলে কি আনতে যাবে। তো আমরা এখন মাইদুলের সাথে যাচ্ছি। সো স্কুলে গিয়ে দেখতে পারবেন সে কি আনতে যাচ্ছে। ও নাইস বাইক। মাইদুল অল্প টাকা আরামের ফিল নিচ্ছে। মাইন টান দাও। গাইস আজকে যে ওয়েদার, ওয়েদার দেখলে মাথা নষ্ট। মাইদুল স্কুলের কাছাকাছি চলে আসছি। আমরা যাচ্ছি এখন স্কুলে। গাইস চলে আসলাম মাইদুল স্কুলে। ওই যে স্কুল দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ও খুব মাইদুল স্কুল। আমরা তার স্কুলের ভিতরে ঢুকবো এখন। দেখা যাক, আমরা এখন মাইদুল স্কুলের ভিতরে ঢুকবো। চলো আসুন আমরা একটু খেলা দেখে আসি। এখানে খেলা চলতেছে। এই যে মাহিদুল, মাহিন। ওই আমরা এখন মাহিদুলের স্কুল থেকে বের হয়ে যাচ্ছি, কারণ তার স্কুলে খেলা চলছে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি। খুব দুঃখ, মাহিদুল আবার আসতে হবে নাকি? ও সেই থেকে মাহিদুল স্কুল কত বড়, ঠিক না মাহিদুল? এই যে মাহিদুলের প্রিন্সিপাল স্যার। তো মাহিদুল ওইদিকে চলে গেছে তার স্যারকে দেখে, আবার আসছে।
এ বকা ছেলে। তো গাইস আমরা এখন ব্যাক করছি বাসার দিকে, তো কারণ সন্ধ্যা হয়ে গেছে আজকে, আর বেশি ব্লগ করবো না। বৃষ্টি বৃষ্টি মায়াদুল বলছে কি আজকে ওয়েদারটা একটু খারাপ, তো বৃষ্টি আসতে পারে, তার জন্য আমরা বাসার দিক চলে যাচ্ছি। তো এই জায়গায় আবার মাহিনের নানির বাড়ি আছে, তো নাগো মাহিন, এই জায়গায় আবার মাহিনের নানির বাড়ি, সে সে বলছিল যাবে, তো আমরা তাকে না করলাম যে বৃষ্টি আসলে পরে বাসায় যেতে পারবো না, তো তার জন্য সে আর যায়নি। তো আমরা এখন বাসায় যাচ্ছি, ভিডিওটা এনজয় করতে থাকুন আমাদের সাথে। মাহিদুল এখন মানুষ তার চেহারা দেখলে সাইড দেয় না, কেন জানি না, বলতে পারি না তাকে কেন জানি মানুষ সাইড দেয় না। তো সে আজকে আমাকে মোবাইল ধরাই দিয়া সে তার মন মতো সাইকেল চালাচ্ছে। আমার কতটা কষ্ট হচ্ছে সে তো টেরই পায় না, সে তো আরামসে সাইকেল চালিয়ে যাচ্ছে আর যাচ্ছে। এই যে এক লোক, সেম ক্যাটাগরির লোক, তাকে মোবাইলটা ধরতে বললে ভাই আমার হাত ব্যথা, এইটা ব্যথা সেইটা ব্যথা শুরু হয়ে যায় তার। আবার মাহিদুল জায়গায় পাগলামি করতেছে, তার দুইটা একটা ব্রেকও নাই, সে পয়রা খেতে পয়রা মরে গেলে আমার দোষ নেই ভাই। দেখুন একটি হেলিকপ্টার। গাইস আজকে যে ওয়েদার, আজকে যে সুন্দর ভিউ গাইস, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখেন গাইস আমরা জায়গায় নামাজ পড়ি, দেখুন সুন্দর একটি প্লেস। এটা আমাদের ঈদগাহ মাঠ, যে ঈদগাহ মসজিদ, কতটা সুন্দর ভিতরে দেখুন। তো গাইস দেখতে থাকুন, আমরা এখন ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো মাইনের সাইকেলের চেন পড়ে গেছে, আমি আর মাহিদুল তাকে রেখে চলে, এটা হাস্যকর। তো আমি আর মাহি মাহিদুল তাকে রেখে চলে যাচ্ছি। গাইস আজকে মাহিদুল কিন্তু সেই লাগতেছে, তার সাদা T shirt and green and black combination cycle, জোস। তো আমি এখন এগুলাকে মেরে দিয়েছিলাম। মাহিদুল বলে এই হাস্যর, ও নো, মাহিদুল রোডে করে স্ট্যান্ড দেখায়, এখনই আমাদেরকে মেরে ফেলতো। মাহিদুল ছোট গাড়ি স্ট্যান্ড হয়ে যাক। ও গাইস তার সাইকেলে ব্রেক নেই,
গাইস, গিয়ার সাইকেলের চেইন পড়ে যায়, এটা হাস্যকর, এটা হাস্যকর।
কি বলো গাইস। আমরা আবার চলে আসলাম। মাহিন স্কিট দিবে, দেখুন মাহিন স্কিট দিবি, স্কিট। গাইস তারটা হয় না, রাবারটা ধরা মাত্রই ব্রেক গাইস।
ভেঙে গেছে, যার কারণে স্লিপটা হচ্ছে না, নয়তো আমিও দেখিয়ে দিতাম।
আর মাহিদুল তুমি স্লিপ দাও।
স্লিপটা আজ কিন্তু অসহায় হয়ে গেছে গা বেড়ে।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।